ওয়ালাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। আজকে জয়পুরি কোমল ব্র্যান্ডের নতুন একটা ডিজাইন চলে আসছে, চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে পাইকারি প্রাইস ইনশাল্লাহ। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে গোল্ডেন কালার কম্বিনেশনের মধ্যে, এগুলো হচ্ছে ইন্ডিয়ান জয়পুরি কোমল ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন। 100% পিওর কটনের মধ্যে থাকবে কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আমাদের মাহাদি ফ্যাশন থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, একদম নিচের অংশটা আপনারা একটা প্যানেল পেয়ে যাবেন। কাপড়গুলো 100% পিওর কটনের মধ্যেই থাকতেছে। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে থাকবে, কাপড় কোয়ালিটি বেস্ট একটা কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ওড়না আমি দেখিয়ে দিচ্ছি, আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান জয়পুরি কোমল ব্র্যান্ডের মধ্যে আমাদের মাহাদি ফ্যাশন থেকে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, পাইকারি প্রাইসের মধ্যে আপনারা আমাদের মাহাদি ফ্যাশন থেকে ড্রেসগুলো অর্ডার কনফার্ম করতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল ইনশাল্লাহ পেয়ে যাবেন। অনেকেই আছেন যে 100% পিওর কটন ছাড়া কোনো ড্রেস পরতে পারেন না, সে আপুদেরকে আমি মেনশন করতেছি, আমাদের মাহাদি ফ্যাশন থেকে আপনারা জয়পুরি কোমল ব্র্যান্ডের এই ড্রেসগুলো কানেক্ট করতে পারেন ক্যাশ অন ডেলিভারিতে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ 100% পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচে একটা প্যানেল দেওয়া থাকবে, প্যানেলটা আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, খুবই ইউনিক লাগবে। হ্যাঁ, খুবই ইউনিক। এগুলো আসলে যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। আমাদের প্রতিটা ড্রেসের জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ 100% সুতি থাকবে। প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, 100% সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই বড় ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে আমাদের জয়পুরি কোমল ব্র্যান্ডের এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি ড্রেস হিসাবে করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি দেওয়া আছে। আমি আমাদের ড্রেসের ক্যাটাগরিটা একটু বলে দিচ্ছি। এগুলো হচ্ছে 100% pure cotton, Jaipuri cotton কোমল ব্র্যান্ডের। জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। প্রাইসটা আমি মেনশন করে দিতে চাচ্ছি, প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা পাইকারি প্রাইসে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, আসলে অনেকেই রেড কালার লাভার আছেন, সে আপনাদেরকে বলতেছি, এটা রেড কালারের মধ্যে একদম ডিফারেন্ট, খুবই চমৎকার, খুবই সুন্দর একটি নেকের ডিজাইন পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা খুব সুন্দর একটা চুনরি চুনরি টাইপস ডিজাইন করা আছে। একদম নতুন কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। নিচের প্যানেলটাও একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ, আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের এই ড্রেসগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন।
আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য ৮০ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে অবশ্যই অবশ্যই নিতে পারতেছেন একদম রিজনেবল প্রাইসে, ইভেন পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ৮৫০ টাকা। মাত্র ৮৫০ টাকায় ইন্ডিয়ান জয়পুরি কোমল ব্র্যান্ডের এই নতুন ডিজাইনটি আমাদের মাহাদি ফ্যাশন থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে একদম নেভি ব্লু কালারের মধ্যে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, প্রিন্টগুলো একদম ডিফারেন্ট, খুবই সোবার সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, চুনরি চুনরি ডিজাইনের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন। আমি নিচের প্যানেলটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটাও খুব সুন্দর একটি ডিজাইন, কাপড় কোয়ালিটি ১০০% সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। হ্যাঁ, আর জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ, আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো থাকবে এক কালার, কাপড় কোয়ালিটি খুব ভালো মানের ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি ড্রেস হিসাবে করে নিতে পারবেন। অনেকেই আছেন যে কোশ্চেন করেন যে ভাই ড্রেসগুলো দিয়ে সুন্নতি ড্রেস করা যাবে কিনা বা কাপ্তান করা যাবে কিনা। অবশ্যই করা যাবে, কারণ আমাদের প্রতিটা ড্রেসে জামার জন্য ৩ গজ, পাজামা ২.৭৫ গজ, ওড়নাগুলো ৫.৫ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যেই পেয়ে যাচ্ছেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।